প্রীতি প্রেমের পুণ্য বাঁধনে যবে মিলি পরস্পরে, স্বর্গ আসিয়া দাঁড়ায় তখন আমাদের কুড়ে ঘরে। এমনই ছবি ধরা পড়ল ডুয়ার্সের ডুডুয়া নদীর চরে। জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি ব্লকের একটি বেসরকারি মেডিকেলের কর্ণধার রতনচন্দ্র রায়ের উদ্যোগে বিগত 5 বছর ধরে ব্লকের বিভিন্ন সাধু বৈষ্ণবদের নিয়ে হয়ে আসা বনভোজন এবারে ষষ্ঠতম বছরে পদার্পণ করল। রতনবাবু এদিন 35টি টোটো করে 300-র অধিক সাধু বৈষ্ণবদের নিয়ে ধূপগুড়ি গয়েরকাটাগামী জাতীয় সড়ক ধরে ডুডুয়া নদীর চরে খোলা আকাশের নিচে বনভোজন করাতে নিয়ে যান। এদিনের এই বনভোজনের বিভিন্ন পদের খাবার খাওয়ানো হয়। রীতিমতো রুটি সবজি থেকে শুরু করে মধ্যাহ্ন ভোজনে বিভিন্ন নিরামিষ পদের খাবারের সঙ্গে ভাতের বন্দোবস্ত করেন উদ্যোক্তারা। এদিনের বনভোজনের বেশিরভাগ উপস্থিতির হার পূর্ণবয়স্ক বয়স্কদের। সে কারণেই তাদের শারীরিক পরিস্থিতির কথা মাথায় রেখে একটি বিশেষ মেডিকেল টিম সঙ্গে নিয়ে আসা হয়। পাশাপাশি জরুরি পরিষেবা প্রদান করার জন্য একটি অ্যাম্বুলেন্সও সঙ্গে নিয়ে আসা হয়। বনভোজনের পাশাপাশি বিভিন্ন সাধু সন্তের দ্বারা গীতা পাঠ, ভাগবত পাঠ ও হরিনাম সংকীর্তনের মাধ্যমে গোটা এলাকাকে ভরিয়ে তোলা হয়।
আপনার নাম?
আমার নাম প্রফুল্ল কুমার রায়।
আচ্ছা, কোথার থেকে কোথায় এলেন আজকে?
আজকে আমরা এলাম ধুপগুড়ি ব্লকের পূর্ব মাগুরমারি গিলান্ডি মোড় এলাকার থেকে আমরা আসলাম। এটা হচ্ছে ডুডুয়ার পাড়।
আচ্ছা, এখানেই বনভোজন হচ্ছে?
হ্যাঁ, এখানেই।
কিভাবে নিয়ে আসলেন তাদেরকে?
তাদেরকে আমরা টোটোতে নিয়ে আসি। আর যেহেতু এটা বয়স্ক মানুষরাই বেশি আছে, তাদের যাতে তাড়াতাড়ি করে আমরা অন্তত এই অনুষ্ঠানটা সেরে পৌঁছাই দিতে পারি, তার জন্য কিন্তু আমরা এই এত কাছাকাছি জায়গাটা নিয়ে এসেছি।
আচ্ছা, দেখা গেল আপনারা অ্যাম্বুলেন্সও নিয়ে এসেছেন, মেডিকেল টিম রয়েছে সঙ্গে।
হ্যাঁ, এটারও একটা উদ্দেশ্য আছে। কারণ হচ্ছে বেশিরভাগ বয়স্ক সাধু সন্ন্যাসী যারা আছে তারা যে কোনো সময় যে কোনো মুহূর্তে যদি অসুস্থ হয়, আমরা কিন্তু তাদের মেডিকেল টিম এবং অ্যাম্বুলেন্স পরিষেবার মাধ্যমে তাদের কিন্তু আমরা দ্রুত ডাক্তারখানা বা হাসপাতালে নিয়ে যেতে পারবো।
আচ্ছা, কত বছরে পড়লো আপনাদের এই অনুষ্ঠান?
এবারে হচ্ছে ষষ্ঠ বর্ষ। হ্যাঁ, আমরা করোনা কাল থেকে শুরু করেছিলাম, এখনও চলছে। ইচ্ছা আছে আগামী দিনে আরও এটাকে ব্যাপকভাবে এগিয়ে নেওয়ার যাওয়ার জন্য।
Thank you. গত 5 বছর ধরে একইভাবে আপনি এই বনভোজনের আয়োজন করে আসছেন।
হ্যাঁ।
প্রথমে তো এই আজকের যে বিষয়টা, আজকে কি কি বন্দোবস্ত রেখেছেন আর উদ্যোগটা ঠিক কোথার থেকে আসলো এটা?
আচ্ছা, আমাদের এই উদ্যোক্তা হচ্ছে আমরা সবাই, এটাই হচ্ছে আমাদের মূল উদ্যোগ এবং আমার এখানেই আমরা সবাই আছি। আমরা চিন্তা ভাবনা করলাম যে সাধারণ মানুষ যারা জীবনযাপন করে তারা প্রত্যেকেই তাদের ফ্যামিলি নিয়ে এই শীতের মরশুমে আমাদের ডুয়ার্সের বিভিন্ন জায়গায়, বিভিন্ন বনাঞ্চল, বিভিন্ন পিকনিক স্পটে গিয়ে তারা সবাই সবার সঙ্গে এবং ফ্যামিলিদের সঙ্গে এবং বন্ধুবান্ধবদের সঙ্গে তারা পিকনিক এবং বনভোজন করে। কিন্তু আমরা চিন্তাভাবনা করলাম যে আমাদের এই চলিত সমাজের বাইরেও যারা আছে, যারা সাধু সন্ন্যাসী, তারা তাদের প্রত্যেক দিনে যে জীবনযাপন থাকে, তারা হচ্ছে প্রত্যেক দিনে পূজা অর্চনা এবং তাদের হ্যাঁ, যারা আশ্রমমুখী তাদের সবাই তারা নিজের আশ্রমে এবং যারা ভিক্ষাজীবী তাদের এরকম করেই তারা চলছে।
মানে আশ্রমমুখী তারা।
কিন্তু আমরা আমাদের এই বন্ধুবান্ধব বা আমরা সবাই এই একটা উদ্যোগ নিলাম যে আমরা তাদেরকে নিয়ে কোনো একটা বনভোজন বা তাদের নিয়ে কোনো দিন একটা বেড়ানো, এটা একটা নতুন পরিকল্পনা। এবং তারা এখানে আসার পরেও ওনারা এখানে হরিনাম কীর্তন চলছে, গীতা পাঠ চলছে, ভাগবত চলছে এবং তারা খুব আনন্দেই চলছে। এটা আমাদের এবার 6 বছর চলছে।
এর পাশাপাশি তাদের জন্য আপনারা কি ব্যবস্থা রেখেছেন?
আচ্ছা, এর সঙ্গে আমরা থাকছে যে এই হাড় কাঁপানো যে ঠান্ডা এখন যে চলছে, শীতের কুয়াশা, সেখান থেকে তারা যাতে একটু আমরা শীতের উষ্ণতা দিতে পারি, তার জন্য আমরা প্রত্যেক বছরে একটা জিনিস তাদেরকে দিয়ে থাকি, ছোট করে হলেও সেটা একটা শীতবস্ত্র, যেটা ব্ল্যাঙ্কেট আমরা প্রত্যেককেই দিয়ে থাকি, তারা যাতে এই কুয়াশা বা শীতের হাত থেকে একটু হলেও রক্ষা পায়।
আচ্ছা, আপনার নাম ও পরিচয়টা?
আমার নাম রতন রায়, আমি এই আমরা সবাই সংগঠনের একজন।